একটা মানুষ আপনার লেখাপড়া করে ডাক্তার হয়, একটা মানুষ লেখাপড়া করে কি হয়, ডাক্তার হয়। কিন্তু যারা ওলামা একরাম, মাওলানা মুফতি মুহাদ্দিস, একটা কোরআনের আয়াত একটা হরফ 14 দিকে মন নেয়, এটা উচ্চারণ 14টা হয়। এখন আমি আলিফের একটা আলিফ শিখছি, শিখার পরে কি মুফতি হিসাবে গেলাম, আমি আসলে কি মুফতি? আমাদের আরো ইসলামের ক্ষতি হবে, লাভ হবে না। তেমনি আমার বর্তমানে দেখছি আমাদের কিছু ইউটিউবার ভাইয়েরা মানে খামারিদের কাছ থেকে ওষুধের ইন্টারভিউ নেয়। এখন তারা তো ভাই নিজের নামটা ভালো করে লিখতে পারে না। সে যদি আপনাকে প্রেসক্রিপশন দেয় যে আপনি মুরগিগুলো এগুলো খাওয়ান, মুরগি বাঁচবো না মরবো, আপনি কানা মানুষের হাতে যদি কুড়াল তুলে দেন, এ কুড়াল কি গাছ কাটবো না মানুষ কুবাইবো? তার জন্য আমি আপনার মাধ্যমে অনুরোধ করবো, কোনো খামারির কাছ থেকে কোনো ডাক্তার সেজে যদি আপনাকে বলে যে আপনি এই ওষুধ খাওয়ান, এইগুলো দেন, তাহলে আপনার 100% বলছে আপনি লস খাবেন। আর লস ছাড়া কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই। আপনি একটা মুরগি এখন জিমাচ্ছে, আপনি ইউটিউবে দেখছেন আমি বলছি যে আপনি মুরগিগুলো রেনা বাজি খাওয়াই দেন, আপনি ক্যালসিয়ামের বড়ি খাওয়াই দেন, ওষুধ খাওয়াই দেন। আসলে কি আপনি কি ক্যালসিয়ামের সমস্যা, নাকি আপনার ঠান্ডার সমস্যা, নাকি আমের সমস্যা, এগুলো বোঝা দরকার, আপনি বুঝতে হবে। কিন্তু আপনি অনুরোধ করবো ইউটিউবে থেকে আপনি দেখে খামারিরা আপনার ভিডিও দেবে, আপনি ওষুধ এগুলো এগুলো করে, কারণ আমরা যে বক্তব্য দেবো হয়তো আমরা কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছি, কোম্পানি আমাদের কাছে ডোনেশন করবে, আর ডোনেশন করলে আমি আপনার ইউটিউবে ভাইরাল, মনে করেন ভাইরাল। এখন আমি যদি আপনার একটা কোম্পানি আসলো, স্যার ভাই আপনি এই ওষুধের কথা বলে দেন, এখন আমি বলে দিলাম, বলা দেওয়ার পরে কিন্তু আপনি কি ওষুধ কাম হচ্ছে না, কিন্তু আপনি ওষুধ কিনে খাওয়া দিতেছেন। তার জন্য আমি অনুরোধ করবো এইসব লোক থেকে আপনি দূরে থাকবেন।
দর্শক, এখন যে পরিমাণ খাদ্যের দাম, আসলে খামারিরা এই খাদ্য খরচ দিয়ে খামারে লাভবান হতে পারছে কিনা, বা কিভাবে খামার পরিচালনা করলে এই সময়টা এসেও খামারে লাভবান হওয়া সম্ভব, কিন্তু আপনাকে অবশ্যই জেনে বুঝে শুনে খামার পরিচালনা করতে হবে। আপনি যুক্ত আছেন কত বছর ফাওমি মুরগির সাথে এখন?
ফাওমি মুরগিতে যুক্ত আছি প্রায় 3 বছর প্লাস।
3 বছরের উপরে। ভাই, বর্তমান সময়ে মুরগির খাদ্যের যে পরিমাণ দাম, এখন খামারিরা খামার টিকে রাখাটা কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে।
আমি কিন্তু আপনার খাদ্যের কথা বলছেন, আমি কিন্তু 1400-1600 টাকাতে শুরু করে এই পর্যন্ত আমি আছি খামারের সাথে, পোলট্রির সাথে। তখন পোলট্রি মুরগা, তারপর আপনার ফাওমি। আসলে ওই যে আমি কিন্তু পোলট্রিতে অনেকটা লস খাই, কিন্তু ফাউমিতে এসেছি। আর ফাউমিতে আসার পর পর খাদ্য দামটা বাড়তেছে। এখন খাদ্যর দাম বাড়তেছে, এটা তো আমি বড় বড় কোনো ফ্যাক্ট মনে করি না। এখন আপনার 250-2900 টাকা বস্তা খাদ্যের দাম, কিন্তু আপনার খাদ্য দাম যদি হয় তাহলে আপনি একটা মুরগি ডিম পাড়া মুরগি খাদ্য খায় আপনার 6 টাকা খাদ্য খায়, 6 টাকা 90 গ্রাম খানা খায়, 80 থেকে 90 গ্রাম।
কত গ্রাম খাবার খায় একটা ফাওমি মুরগি?
তো 90 গ্রাম দাম ধরুন 6 টাকা আসে, আর আনুষ্ঠানিক খরচ আর 2 টাকা। কিন্তু একটা ফাওমি মুরগি বর্তমান বাজারে মূল্য হলো আপনার 11 টাকা, 10 টাকা, 10.5 টাকা, 12 টাকা ডিমের দাম। তাহলে আপনি সব কিছু বাদ দিয়ে 2 টাকা 3 টাকা থাকতেছে। আপনি 100 মুরগি লালন পালন করলে তো আপনি মিনিমাম 9,000 টাকা ইনকাম হচ্ছে। যেরকম ইনকাম হচ্ছে এরকম লসও কিন্তু কি খাচ্ছে। আমাদের একটা খাসিয়ত হলো আমরা ইউটিউবার আইন না, আমরা শুধু লাভটা বলি যে আপনি 1000 মুরগা পালবেন 15,000 টাকা লাভ হবো, 200 মুরগা পালবেন 1 লাখ টাকা লাভ হবে। আপনি কেন প্রবাসে যাবেন না? আপনার যেখানে লাভ আছে সেখানে লসও আছে।
আপনি লসের প্রসঙ্গ যদি না করেন তাহলে আপনার কি আপনার সফল ব্যবসায়িক না। কেন আপনার লস হবে কেন? আপনি দেখা যাচ্ছে একটা মুরগি ডিম পারলে সে 3 টাকা লাভ হবে, আর যদি সে ডিম না পারে তাহলে কিন্তু আমার দৈনিক 8 টাকা কোস্টিং খরচ পড়লো। কেন? 6 টাকা খাদ্য আর 2 টাকা তার আনুষ্ঠানিক খরচ। ডিম পারলে কিন্তু আমি 3 টাকা লাভ পাবো, না পারলে বা 8 টাকাই কি লস। এখন আপনার দেখা গেছে আপনার এই 100 মুরগি লালন পালন করতেছেন, আপনার 40% মুরগির ডিম আসলো আর 60% মুরগির ডিম দেয় নাই, না দেওয়ার কারণে আপনার লাভ হবে না লস হবে? লস হবে। তার জন্য আপনি মিনিমাম আপনার ফার্মের মুরগিতে প্রোডাকশন আনতে হলে আপনার 70 থেকে 75% আপনার ডিমের প্রোডাকশন আনতে হবে, প্রোডাকশন আনতে হবে। আর এক্ষেত্রে আপনার কখন কি আগে বুঝতে হবে, তারপর খামার শুরু করতে হবে। তার জন্য আপনাদের মাধ্যমে আমি বলি, আপনারা যারা নতুন খামার শুরু করবেন তখন থেকে আপনি কী করবেন, আপনি অল্প দিয়ে 100-200 বাচ্চা আপনার লালন পালন শুরু করেন। শুরু করতে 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 আপনি যখন মানে মোটামুটি অভিজ্ঞতা হবে তখন আপনি কী করেন, বাড়াইয়ে তোলেন।
আচ্ছা, ট্রেনিং এর প্রয়োজনটা আছে কিনা?
হ্যাঁ, ট্রেনিং আমি এখন ট্রেনিংয়ের প্রয়োজন আছে কিনা, যদি আপনি পারেন তাহলে আমাদের খামারে এসে ট্রেনিং, প্র্যাকটিক্যালি ট্রেনিং একটা আছে আপনার যুব উন্নয়ন ট্রেনিং দিলা, এটা হাতে কলমে বুঝাই দিব, আর একটা প্র্যাকটিক্যালি ট্রেনিং। আমার মনে হয় প্র্যাকটিক্যাল ট্রেনিংটা দিলে মোটামুটি ভালো হবে।
আচ্ছা, মুরগির খামার করার আগে একজন উদ্যোক্তার কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
আপনি মুরগি খামার করার আগে জানতে হবে আপনার মুরগির মানে ব্যাপারে, মুরগির রোগগুলো ধরতে হবে, মুরগিটা কেন ঝিমাচ্ছে, মুরগিগুলো কেন ঝিমাচ্ছে, মুরগিগুলো কেন পাতলা পায়খানা করতেছে, মুরগিগুলো সাদা পায়খানা কেন করতেছে, মুরগিগুলো সবুজ পায়খানা কেন করতেছে, মুরগিগুলো আপনার খয়েরি গলা পায়খানা কেন করতেছে।